The most iconic rivalry in cricket, the clash of the titans. From the roar of the crowd to the tension on the field, the India-Pakistan cricket rivalry has given rise to some of the most memorable moments in sports history. Even যদি বলি আইসিসির বিজনেস পার্সপেক্টিভ থেকে শুরু করে ব্রডকাস্টারদের প্রফিট বা television rating point, India Pakistan match মানে it's more than just a game, it's huge. India এবং পাকিস্তানের ভেতরকার যখনই ম্যাচ হয় তখন এটা কিন্তু একটা extra level of thrill, extra level of excitement কাজ করে। এবং দেখা গিয়েছে গত 12-13 বছরের ভেতরে 2011 থেকে 2024-এর ভেতরে ইন্ডিয়া পাকিস্তান কিন্তু গ্লোবাল ইভেন্টে বা আইসিসি ইভেন্টে 12 বার maybe if I am not wrong খেলা হয়েছে। প্রত্যেকবারের মতো এবারে t20 world কাপে আজকে নিউ ইয়র্কের নাসাউ Cricket কাউন্টি গ্রাউন্ডে যখন নাকি ইন্ডিয়া এবং পাকিস্তানের এই ম্যাচটা নিয়ে পাকিস্তান কিন্তু অনেক বেশি প্রেশারে রয়েছে, কারণ যেভাবে করে তাদের ওয়ার্ল্ড কাপের শুরুতেই তারা ইউএসএর এগেনস্টে খুব বাজেভাবে ম্যাচটা হেরে গিয়ে যে হোঁচটটা খেয়েছে, there is a big possibility আজকের ম্যাচটা যদি পাকিস্তান জিততে না পারে তাহলে কিন্তু মেবি ইকুয়েশন অনুযায়ী পাকিস্তানের ফার্স্টেই কিন্তু বাদ পড়ে যাওয়ার একটা বিগ বিগ পসিবিলিটিস দেখা যাচ্ছে। এখন আজকের ম্যাচে কি পাকিস্তান ফিরে আসতে পারবে কিনা এবং ইন্ডিয়াকে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপে তাদের নেক্সট রাউন্ডে যাওয়ার সম্ভাবনা কি টিকিয়ে রাখতে পারবে কিনা, সেটা কিন্তু একটা অনেক বেশি দেখার বিষয় থাকবে। ফার্স্টে বলবো যে আজকে যেইখানে খেলা হচ্ছে নিউ ইয়র্কে, বেসিক্যালি এটা কিন্তু নিউ ইয়র্ক সিটির মধ্যে না, নিউ ইয়র্ক স্টেটের ভিতরে নাসাউ কাউন্টি গ্রাউন্ডটা। এখন Pakistan have never played in this ground, even they had no training session here, but India কিন্তু তাদের ফার্স্ট ম্যাচটা এই ওয়ার্ল্ড কাপেরই খেলেছে আয়ারল্যান্ডের সাথে এই গ্রাউন্ডেই, এবং ওয়ার্ম আপ ম্যাচটাও কিন্তু হয়েছে ইন্ডিয়ার এখানেই। সো ইন্ডিয়া যতটা কিনা কন্ডিশনের সাথে ফ্যামিলিয়ার ততটাই কিন্তু Pakistan they have no idea about this ground, because তারা কিন্তু কোনো প্রপার ট্রেনিং সেশন এখানে পায়নি আর তারা তো কোনো ম্যাচ এখানে খেলেনি। যেহেতু এখানে ড্রপ ইন পিচে খেলা হচ্ছে, সো একেবারেই পিচটার কন্ডিশন বা বিহেভিয়ার না জেনে পাকিস্তান যেভাবে করে আজকে ম্যাচটা খেলতে নামবে, এইটা তাদের জন্য অনেক বড় একটা ডিসঅ্যাডভান্টেজ, যেখানে অলরেডি পাকিস্তান কিন্তু ব্যাকফুটে রয়েছে ফার্স্টের ম্যাচটা ইউএসের কাছে হেরে। সো সেক্ষেত্রে আজকে আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে একটু মেনশন করতে চাই, টানা 6 দিনে 6টা ম্যাচ হয়েছে কিন্তু এই নাসাউ কাউন্টি গ্রাউন্ডে। সো সেভাবে করে যদি ভাবেন তাহলে দেখতে হবে যে পিচটা 4টা পিচ বারবার করে ইউজ হচ্ছে। এইখানেও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করব এই 4টা পিচের বিহেভিয়ার নিয়ে। সাউথ আফ্রিকার সাথে শ্রীলঙ্কার যে ম্যাচটা হয়েছিল সেটা ছিল পিচ 1-এ, এবং সেই ম্যাচে সাউথ আফ্রিকার এগেনস্টে কিন্তু শ্রীলঙ্কা ফার্স্টে ব্যাট করে এবং সাউথ আফ্রিকা শ্রীলঙ্কাকে অনলি 77 রানে কিন্তু অল আউট করে দেয়। আবার পিচ নাম্বার 4-এ খেলা হয় ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ডের, এবং সেই ম্যাচে আয়ারল্যান্ডকে কিন্তু ইন্ডিয়া মাত্র 96 রান অল আউট করে দেয় এবং ইন্ডিয়া সেটা ভেরি ইজিলি If I am not wrong মাত্র 12 ওভারে কিন্তু চেজ ডাউন করে ফেলে ইন্ডিয়া। আবার পিচ নাম্বার 2-তে এই গত পরশুদিন মেবি সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ডে যে খেলাটা হলো, সেখানে নেদারল্যান্ড মাত্র 103 রানে অল আউট হয়ে যায়। সেটাকে আবার চেজ করতে নেমে কিন্তু সাউথ আফ্রিকা 3 রানে 3 উইকেট, 12 রানে 4 উইকেট হারানোর পরেও, হ্যাঁ, ডেভিড মিলারের একটা খুবই ভালো একটা নক খেলার কারণে সাউথ আফ্রিকা সেটা চেজ ডাউন করতে পারে। এবং আবার লাস্ট ফ্রাইডেতে কানাডা এবং আয়ারল্যান্ডে যে খেলাটা হয়েছিল পিচ 4-এ, সেখানে কিন্তু কানাডা আয়ারল্যান্ডকে 12 রানে হারায়, যেখানে কানাডা কিন্তু 137 রান করে। সো দেখেন, যেহেতু ড্রপ ইন পিচ এবং পিচের বিহেভিয়ার খুবই পুয়ার এবং স্লো, ইনভেরিয়েবল বাউন্স, আপনি দেখেন রোহিত শর্মা এবং হ্যারি টেক্টরের দুইটা বল কিন্তু বডি লাইনে বা বডিতে হিট করেছে। সো ইনভেরিয়েবল বাউন্সের সাথে কিন্তু ভেরি লো বাউন্সও দেখা যায়, স্পিন ধরছে। সো সেক্ষেত্রে আজকের আসলে এই পিচে যেখানে খেলা হোক, পসিবলি নাম্বার 2 বা নাম্বার 4 এই দুইটার একটা পিচে খেলা হবে। আমরা এক্সপেক্ট করতে পারি যে একটা লো স্কোরিং একটা ম্যাচ হবে আজকে 150 টু 160-র ভেতরে। কিন্তু মেইন যেই কথাটা আসলে এখানে মেনশন করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আজকে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হবে টসে জিতা পাকিস্তানের জন্য। কারণ পাকিস্তান যদি প্রথমে ব্যাটিংয়ে নামে তাহলে আমার মনে হয় এই ম্যাচটা মানে খেলার আগেই পাকিস্তান হেরে যাবে। আর আজকের ম্যাচটাতে পাকিস্তানের উপর আজকে এত বেশি প্রেশার, সেখান থেকে পাকিস্তানিরা কতটুকু হ্যান্ডেল করতে পারবে সেটা এবং কিভাবে কোন মাইন্ডসেটে খেলতে যাবে আজকে সেটা কিন্তু দেখার বিষয়। এই গ্রুপটার যদি পয়েন্ট টেবিলটা একটু আমরা দেখি তাহলে ইউএসএ অলরেডি কিন্তু 4 পয়েন্ট এবং ভালো রান রেটে কিন্তু তারা টপ চার্ট করছে। সাথে ইন্ডিয়া একটা ম্যাচে খেলে একটাতে জিতে 2 পয়েন্ট নিয়ে আছে সেকেন্ডে, থার্ডে আছে কানাডা, তাদেরও পয়েন্ট 2, ফোর্থ আছে পাকিস্তান যাদের পয়েন্ট 0 এবং আয়ারল্যান্ডও ফিফথে, তাদেরও পয়েন্ট 0। এক্ষেত্রে আমার কাছে একটা জিনিস ক্লিয়ার মনে হয় যে আজকে পাকিস্তানকে জিততে হলে অবশ্যই পাকিস্তানকে এক্সট্রা অর্ডিনারি Cricket খেলতে হবে। আদারওয়াইজ যদি যেভাবে তারা খেলে আসছে সেভাবে খেললে I don't think আজকে পাকিস্তান কোনোভাবে কম্পিট করতে পারবে। বাট যদি পেন অ্যান্ড পেপারের কথা বলি তাহলে Pakistan far far weaker than India. পাকিস্তানের রিয়েলিটির কথা বলি, পাকিস্তান ওই যে আমি একটা ভিডিও করেছিলাম আগে যে সব থেকে বেশি আনপ্রেডিক্টেবল টিম কিন্তু আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড Cricket এ পাকিস্তান, যারা একদম জেতা ম্যাচ হেরে যেতে পারে এবং হেরে যাওয়া ম্যাচও তারা জিতে যেতে পারে। সো পেন অ্যান্ড পেপারের বাইরে যেয়ে যদি বলি যে পাকিস্তানের ওই আনপ্রেডিক্টেবিলিটির থেকে পাকিস্তান হঠাৎ করে যদি ভালো কিছু করে ফেলতে পারে বা ভালো খেলতে পারে তাহলেই কিন্তু একমাত্র পসিবল আমার মনে হয় পাকিস্তানের পক্ষে আজকে একটা স্ট্রং কামব্যাক করা। পাকিস্তানের স্ট্রেংথ যতটা কিনা তাদের পুরোপুরিভাবে বোলিং নির্ভর এবং নাসাও কাউন্টি গ্রাউন্ডটাও কিন্তু প্রায় 80 to 90% wicket যারা পেয়েছেন সবাই কিন্তু ফাস্ট বোলার। সো সেখানে পাকিস্তানের একটা অ্যাডভান্টেজ কিন্তু অবশ্যই থাকবে, যেহেতু they have got 4 better fast bowlers like Shaheen Shah Afridi, Naseem Shah, Haris Rauf এবং মোহাম্মদ আমির। সো এই চারজন আজকেও খেলবে বলেই কিন্তু আশা করা যাচ্ছে। যদিও কিনা একটা পাকিস্তানের 11 একটা চেঞ্জ 100% শিওর সেই চেঞ্জটা হতে যাচ্ছে। আজম খান, যিনি কিনা টোটালি আউট অফ ফর্ম এবং খুবই বাজেভাবে ক্রিটিসাইজড হচ্ছেন, আজম খানকে আজকে ড্রপ করা হচ্ছে তার ফর্মহীনতার কারণে, টু বি ভেরি স্পেসিফিক। এবং লাস্টের ম্যাচটাতে পাকিস্তানের পক্ষে খেলতে পারেন না Imad Wasim because of his injury, but সেটা কিন্তু তিনি রিকভার করেছেন বলেই যতটুকু জানা গেছে যে তাদের কোচ গ্যারি কার্স্টেন গতকালকে মেবি প্রেস কনফারেন্সে বলেছিলেন। সো আজকে হয়তোবা না, I am quite sure যে আজম খানের জায়গায় ইমাদ ওয়াসিম খেলবে। সো তাদের লাইন আপে কিন্তু ওই একটাই চেঞ্জ দেখা যাবে। আর আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডিয়া সেম লাইন আপটা নিয়ে খেলতে যাবে। ইন্ডিয়ার ব্যাটিংটা যদি দেখেন, ইন্ডিয়ার ব্যাটিংয়ে ফার্স্টের থেকে কিন্তু Rohit Sharma, he is in form, Virat Kohli, he is in super form. Last ম্যাচে কিন্তু একটা not out থেকে ম্যাচটা জিতিয়ে মাঠ ছেড়েছেন ঋষভ পান্ট, তারপরে সূর্যা কুমার যাদব। সো ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা কিন্তু ভেরি কম্প্যাক্ট। আর পাকিস্তানের কথা বললে পাকিস্তানের আসলে পুরো স্কোয়াডের ভেতরে বেটার বা বেস্ট ব্যাটসম্যান মাত্র দুজনকে দেখতে পাই, সেটা হচ্ছে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। সাথে যারা কিনা রয়েছে যেমন ইফতিখার, ফাকার জামান, এদেরকে আজকে অবশ্যই ক্লিক করতে হবে। একটা বড় রান যদি দাঁড়া না করাতে পারে বা একটা বড় টার্গেট যদি ইন্ডিয়া সেট করে দেয়, তাহলে পাকিস্তানকে সেটা চেঞ্জ ডাউন করতে হবে, which will be difficult. But এখানে কিন্তু পাকিস্তানকে আজকে সেই মহাভারতটাই জিততে হবে, কারণ না হলে পাকিস্তানের এবারে ওয়ার্ল্ড কাপ মিশনটা কিন্তু এখানে স্টপ হয়ে যেতে পারে। প্রেডিকশনের কথা যদি বলি, আসলে প্রেডিক্ট করতে গেলে আজকের ম্যাচের প্রেডিকশনে পেন অ্যান্ড পেপারে যে কথাটা বলছিলাম যে India much much stronger than Pakistan. আর পাকিস্তানের কথা বললে বলবো যে পাকিস্তান তো আনপ্রেডিক্টেবল, সো পাকিস্তান অনেক গিভেন ডে যে কোনো কিছু করে ফেলতে পারে। সো আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি আজকের ম্যাচে ইন্ডিয়া উইনার হবে। যাই হোক, আজকে আশা করি সবাই এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা এনজয় করবেন, যারা নাকি Cricket লাভার আছেন। এমনিতেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ একটা আলাদা অ্যাটেনশন গ্রো করে সারা স্পোর্টস কমিউনিটির ভেতরে, সেখানে যখন নাকি এটা আবার ওয়ার্ল্ড কাপ ম্যাচ, সো আশা করি সবাই রাত 8:30টার সময় খেলাটা দেখবেন। আশা করি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকবে। সবাই ভালো থাকবেন। যারা আমাকে নতুন দেখছেন বা এই চ্যানেলে নতুন এসেছেন, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।